হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজ আমি লোভনীয় স্বাদের একটি পাঁচমিশালি ভর্তা বানাবো। এই ভর্তাটি হলে মাছ মাংসের দিকে তাকাতে হবে না। চলুন দেখি কিভাবে পাঁচমিশালি ভর্তা তৈরি করতে হয়। প্রথমে এখানে আমি নিয়ে নিব দুটা পটল, কুমড়ার খোসা, পটলের খোসা। এখন এগুলো ভালো করে সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেলে তুলে রাখবো। এরপর একটি কড়াইয়ে তেল নিব। তারপর শুকনা মরিচগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এখন এর মধ্যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিব। তারপর হলুদ দিতে হবে। এখন লবণ দিয়ে দিব। এখন হালকা বাদামি রঙে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিব। এখন আমি সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে নেব। এর মধ্যে আমি চিংড়ি মাছও অ্যাড করেছি। এখন আমি সব একসঙ্গে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন কড়াইয়ে ভেজে নিতে হবে। এখন কড়াইয়ে তেল নিয়ে নিব। তেলের মধ্যে এই ভর্তাটি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিব। এর মধ্যে লবণ দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিতে হবে। ভর্তাটি টেনে গেলে নামিয়ে নিব।
আমার ভর্তাটি রেডি। এটি গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা হয়। চিংড়ি মাছ দিয়ে পাঁচমেশালি ভর্তা খুবই সুস্বাদু একটি পদ। এটি ভীষণ মজার ভর্তা। এই ভর্তাটি হলে এক থালি ভাত নিমিষে শেষ হয়ে যাবে। এই ভর্তাটি একবার বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। আমিও এই রেসিপিটি ইউটিউব থেকে নিয়েছি, প্রথমবার বানিয়েছি ভর্তাটি, খেতে মাশাআল্লাহ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।